Ilish biryani খাবো কি, দেখেই তো মনটা ভরে গেল। যদি এরকম সৌন্দর্য হয় তাহলে খেতে কতটাই না ভালো লাগবে। তাহলে এবার দেখে নেওয়া যাক এত সুন্দর ilish biryani কিভাবে তৈরি হলো।
হ্যাঁ, ওইটা ছাঞ্চা, হ্যাঁ ভেরি গুড। নিয়ে এসো দাও। কত কাজ করে দিল, খুন্তি দিল, সাঁড়াশি দিল, ছাঞ্চা দিল। হ্যাঁ, থালা রেখে দাও, আমি উনানটা ধরিয়ে দিই। ওই বাবরে, ওই বাবরে, হয়েছে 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 হয়েছে, কাজ করে দিয়েছে, এই জন্য অত আনন্দ। যতদিন এখানে রান্না করতে আসছি, আজকে হচ্ছে সব থেকে লেট করে এসেছি। আজকে 12টা বেজে গেছে, এখনো পর্যন্ত উনান জ্বালতে পারিনি। সকাল থেকে আজকে প্রচন্ড কাজের চাপ ছিল। আবার একবার বুবলুর অঙ্গনওয়াড়ি স্কুলেতে আমাকে যেতে হলো। বর্ণিতা স্কুলেতে ওর এক বান্ধবী একটা ডাল খেয়েছে, সেই ডাল এসে বায়না করে বলে আমাকে বানিয়ে দাও। আমার বান্ধবী এনেছিল, সে খেয়েছে, ওর দারুণ লেগেছে। যে মেয়ে আমার একটা রুটি খেতে চায় না, আজকে আমার স্কুলেতে 4টে রুটি নিয়ে গেছে আর ডাল নিয়ে গেছে। এইসব করে দিতে গিয়ে অনেকটা লেট। তা আজকে আপনাদের সঙ্গে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করতে চলেছি। চারিদিকে শুরু হয়ে গেছে ইলিশ উৎসব। তো এই ইলিশ উৎসবের মরশুমেতে আজকে ilish biryani রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সারা বছরই কিন্তু স্টোরে ইলিশ মাছ পাওয়া যায়, কিন্তু এখন সব থেকে হচ্ছে টাটকা যে কাঁচা ইলিশটা সেটা পাওয়া যায়। তো প্রচুর পরিমাণে ইলিশ বাজারে আসছে একদম। আর আজকে আমাদের বাড়িতেও চলে এসেছে দুটো ইলিশ, আর সেই দিয়ে বর্ণিতার বাবা বললো যে তুমি আজকে ilish biryani করো। তো যত রকমের ইলিশ মাছের রেসিপি আছে একটা একটা করে সব আপনাদের সঙ্গে শেয়ার করব।
আজকে কৃষ্ণা পুরো 12টায় এসেছে।
বলছি তো আজকে সব থেকে লেট হয়ে গেছে।
হ্যাঁ,
আর তারপরে বুবলু সোনা ইদানিং আবার সকালবেলা ঘুম থেকে উঠে কদিন এত বায়না করতে শুরু করেছে।
আগে আগে উঠে পড়ছে তো, নয়তো আগে তো বেলা 9টা 10টা উঠতো
হ্যাঁ, ওই যার জন্যই বায়নাটা করছে, ঘুম কমপ্লিট হচ্ছে না।
না।
আর আমি উঠে পড়লে ও আর শুয়ে থাকবে না। জলের মধ্যে লবণ আর একটু কেশরি কালার দিয়ে দিয়েছি, দিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। বুবু ঢাকাটা নিয়ে এসো, ঢাকাটা ঢাকাটা। ওরে বাবরে, কত কাজ করছে গো। ওরে বাবরে, মাছ দেখে বুবলু সোনা এত খুশি। হ্যাঁ, ইলিশ মাছ দেখে ওরে বাবরে বাবরে। আজকে বিরিয়ানির জন্য বাজার থেকে যে জোড়া ইলিশ এসেছে, একদম এক সাইজের দুটো ইলিশ। আর দেখুন পুরো কাঁচা ইলিশ, একদম কোনো বরফের নয়। একটু মাছ ধরে মাছ দেখে এবার চলে গেল পিসিদার কাছে। আর আমি এখন মাছগুলোকে কেটে নিয়ে ওখানে আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কারণ আলু সিদ্ধ হতে একটু সময় লাগে, ওই জন্য আগেই আলুটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর বিরিয়ানি মানেই আমাদের একটুখানি আলু দিতে হবে বিরিয়ানিতে, আলু ছাড়া বিরিয়ানি মানায় না। ইলিশ বিরিয়ানিতে যদি আলু পছন্দ না করেন তাহলে আলুটা বাদ দিয়ে দেবেন। একদম খুব সহজে আজকে ilish biryani আপনাদের বানিয়ে দেখাবো। যারা ডিম মাংস পছন্দ করে না তারা এই ইলিশ বিরিয়ানিটা বানিয়ে খেতে পারেন, দুর্দান্ত স্বাদ হয়। আর এই বিরিয়ানিতে চিকেন মটনের মতো অত কিন্তু মশলাও লাগে না, সম্পূর্ণ বিরিয়ানিতে ইলিশ মাছের ফ্লেভারটাই থাকে।
বেশিরভাগ বিরিয়ানির রেসিপি এই চ্যানেলে দেওয়া আছে। আরও যদি কিছু বিরিয়ানি রেসিপি আপনারা দেখতে চান তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে কৃষ্ণা এই বিরিয়ানিটা রান্না করে দেখাও, আমি চেষ্টা করবো সেই বিরিয়ানিটা আপনাদের রান্না করে দেখাতে। রক্তটা দেখুন শুধু, বরফের মাছ হলে কিন্তু এই লাল রক্তটা বেরোয় না, একদম টাটকা মাছ বলে এই লাল রঙের রক্তটা বেরোচ্ছে। ইলিশ বিরিয়ানিতে কিন্তু মাছের পিসগুলো একটু মোটা মোটা করতে হবে, বেশি পাতলা করে কাটা যাবে না। সাধারণত বাড়িতে যে ধরনের আমরা মাছ কেটে খাই ওই রকম ভাবনা, একটু মোটা করবে, নাহলে ভেঙে যেতে পারে। আলু সিদ্ধ হয়ে গেছে, মাছ কাটতে কাটতে এদিকে আলুটাও হয়ে গেল। পিসিমা মাছটা ধুয়ে দিচ্ছেন আর আমি যে আলুগুলোকে নামিয়ে নিই, নিয়ে পরের কাজগুলো করে নিই তাড়াতাড়ি করে।
বন্দে মাতরম। ইয়া
এই তো বন্দে মাতরম চলে এলো আর কয়েকদিন পরই, 15ই আগস্ট বন্দে মাতরম হবে। আলু খাবে? হয়নি, তার একটু হবে, তারপর তো তোমাকে দেবো, ঠিক আছে? হ্যাঁ। কড়াইতে সাদা তেল দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। ও পেয়ারা ভালো খাচ্ছ?
খাও।
আচ্ছা দানাগুলো বাদ দিয়ে তুমি খাও।
দেখি সরু করে দিই, দাও সরু করে দুটো করে দিই, কামড়ে কামড়ে খাবি। কামড়ে খেতে হয়, ওরকম দানা বেছে খায় না, কামড়া। হ্যাঁ।
বাবা লজ্জা পেয়ে যাচ্ছে নাকি? দানা কামড়াচ্ছে ওকা? দেখি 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 হাঁটা দেখি। উড়ি বাবলি, খাও। ভাজতে ভাজতে পেঁয়াজটা বাদামি কালারের হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এর থেকে বেশি ভাজলে কিন্তু কালো হয়ে যাবে আর তখন পেঁয়াজটা তেতো লাগবে। ওই বেরেস্তার তেলেতে আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিয়েছি, আলু গাগুলো দেখুন একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছের মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, লবণ। একে একে তেলের মধ্যে ইলিশ মাছের রিং পিসগুলো ভেজে নিচ্ছি। ইলিশ মাছ বেশি ভাজবো না, জাস্ট এপিট ওপিট উল্টে হালকা করে ভেজে তুলে নেব।
দু পিটি হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। বাকি মাছগুলো ভাজা হচ্ছে, এক পিঠ উল্টে দিয়েছি। ততক্ষণে আমি এদিকে একটা মশলা তৈরি করে নেবো। এখানে নিয়েছি আমি টক দই, 200 গ্রাম টক দই আছে, লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এগুলো দিচ্ছি একটু রঙের জন্য, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিচ্ছি অল্প করে একটু লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। এবার ভালো করে দইয়ের সাথে ফেটিয়ে নেব। ইলিশ মাছ ভাজার তেল আমি কিছুটা তুলে রাখলাম, এটা আমার পরে কাজে লাগবে। কড়াইতে যে তেলটা আছে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, বেশি না, ওই 2 চামচ মতো। দইয়ের সাথে যে মশলাটাকে আমি মিশিয়ে নিয়েছিলাম এবার সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি। মশলা ফুটছে, এবার আমি ইলিশ মাছ দিয়ে দিচ্ছি। মিনিট 5-এর জন্য ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, ইলিশ মাছটা রান্না করে নিয়েছি। এইরকম একটু গ্রেভি রেখে নামিয়ে নিচ্ছি। ভাতটা হওয়ার জন্য জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, লবণ, আর দিচ্ছি 2 চামচ সাদা তেল। জল ফুটে গেছে, এবার চাল তুলে দিচ্ছি। চালটাকে আমি 1 ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই হাঁড়িটার মধ্যে বিরিয়ানিটা আমি দমে বসাবো। বেরেস্তা ভাজার তেলটা প্রথমে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে হাঁড়ির চারদিকে তেলটাকে মাখিয়ে নেব। ভাত হয়ে গেছে, আর ভাতটা একটু শক্ত শক্ত থাকতে আমি এইভাবে ছেঁকে নিচ্ছি। হাঁড়ির নিচে যে ভাতটা দিচ্ছি সেটা একটু শক্ত থাকবে। প্রথমেই তো তেল লাগিয়ে দিয়েছিলাম, এবার ভাত দিয়ে দিলাম। মাছের যে গ্রেভিটা এবার সেটা দিয়ে দিচ্ছি আমি।
দিচ্ছি বিরিয়ানির মশলা, ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি, বেরেস্তা দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ ভাজার যে তেলটা তুলে রেখেছিলাম সেই তেলটা একটু দিয়ে দিলাম। বাকি যে গ্রেভিটা রয়েছে এবার আমি দিয়ে দেব। বিরিয়ানির মশলা। ইলিশ মাছগুলো আমি তুলে রেখে দিয়েছিলাম, তো এবার এই একদম উপরেতে ইলিশ মাছগুলো সাজিয়ে দিচ্ছি। সব ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি। এবার যে ইলিশ মাছের তেলটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, বেরেস্তা দিয়ে দিচ্ছি। উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। একটু দেখতে ভালো লাগবে সাজানোর জন্য আমি উপর থেকে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। একটা সুতির গামছাকে আমি ভালো করে ধুয়ে নিগড়ে নিয়েছি জলটা। এই ভিজে গামছাটাকে এইভাবে এবার হাঁড়ির মধ্যে বেঁধে দেবো। এই টেকনিকটা দিয়েও আপনারা হাঁড়িটাকে সিল করতে পারেন, যেরকমভাবে দোকানে করে সুতির কাপড় দিয়ে, সেইভাবেই আজকে আমি করছি। আজকে ফয়েল পেপার বা আটা দিয়ে করছি না। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তার উপরে তো আমি হাঁড়িটা বসিয়ে দিলাম দমে। আর উপর থেকে একটা ভারী কিছু চাপিয়ে দিতে হবে, আমি একটা মাটির থালা বসিয়ে দিলাম। উনানে যে আঁচ আছে ওই আঁচেতে আমি 20 মিনিটের জন্য দমে বসিয়ে দিলাম। 20 থেকে 25 মিনিট হয়ে গেছে। এবার আমি বিরিয়ানির হাঁড়িটা নামিয়ে দেবো। বিরিয়ানির হাঁড়ি যেই খুললাম একদম ইলিশের গন্ধে পুরো চারিদিকে মোমো করছে। মাছগুলো প্রথমে তুলে নিচ্ছি, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে।
সব মাছগুলো কিন্তু গোটা গোটা আছে, একটাও কিন্তু ভাঙেনি।
আমাদের থাম্বনেলের জন্য রেডি হচ্ছে।
ilish biryani খাবো কি, দেখেই তো মনটা ভরে গেল। যদি এরকম সৌন্দর্য হয় তাহলে খেতে কতটাই না ভালো লাগবে।
সুন্দর করে প্লেটে সাজিয়ে দিয়েছি পিসিমার জন্য আর বর্ণিতের বাবার জন্য। পিসিমা শুরু করে দিই।
হুম।
নাও।
টাইম কিন্তু তোমার ঠিক আছে। হ্যাঁ পিসি, 12টা এলে কি হবে, 3টে একদম নেমে গেছে।
হুম। হ্যাঁ,
অন্যদিন আমাদের 4 ঘন্টা লেগে যায়, 3.5 ঘন্টা 4 ঘন্টা। বিশেষ করে বিরিয়ানিতে তো এই দমে টমে বসানো একটু টাইম লাগে। তো আজকে একদম রেকর্ড ভেঙে দিয়েছে। আর যা পিসটা যা দেখতে হয়েছে, মানে ভয়ঙ্কর সুন্দর, জিভে জল এসে যাচ্ছে এবার আমার।
জল এসে যাচ্ছে, খেয়ে নে, দিয়েছে তো।
হ্যাঁ, চারিদিকে ইলিশ উৎসবের মাঝে আজকে ইলিশের গন্ধ ওঠা বিরিয়ানি। বিরিয়ানির গন্ধ যেমন, বিরিয়ানির যেমন একটা গন্ধ হয় না আলাদা, মিঠা আতরের, এতেও সব কিছু দেওয়া থাকে না, এতে শুধু ইলিশ আর ইলিশ।
এইটা হচ্ছে আমাদের থাম্বনেলের জন্য রেডি করা হয়েছে। কেমন দেখতে হয়েছে কমেন্ট করে জানাবেন। সবসময় তো প্লেটেতে আমরা বিরিয়ানি সাজিয়ে থাম্বনেলের জন্য দিই, তা আজকে এই যে এই জায়গাটার মধ্যে দেওয়া হয়েছে, এটা হচ্ছে একটা বেতের জায়গা।
দেখতে কেমন হয়েছে আপনারা বলবেন, আর খেতে কেমন হয়েছে আমি বলবো। আর পিসির না বিরিয়ানির যে সেন্টটা পিসিমার অতটা ভালো লাগে না, কিন্তু আজকে যেহেতু মিঠা আতর বা কেওড়া জল যেগুলো থেকে আর কি সেন্টটা আসে সেগুলো কিছু দেয়া নেই, বিশেষ করে ilish biryani বলে পিসি আজকে খেতে এসছে। আমার তো অর্ধেক ইলিশ শেষ, পিসি এখনো হাতই দেয়নি।
দাঁড়া না, একটু ধরে বসে খাবো তো, তাড়াতাড়ি খেতে পারি না।
একদম রয়ে বসে খাও, 5টা পর্যন্ত আছি। বিশেষ করে যেসব খাবার দাবারগুলো খেতে ভালোবাসি সেগুলোর ক্ষেত্রে আবার ধৈর্যটা একটু কম। আজকে কাঁচা ইলিশ তো টেস্টটাও কিন্তু ভালো। আর হ্যাঁ, একটা কথা, এই ilish biryani করলে না কাঁচা মাছটাই নেওয়ার চেষ্টা করবে, কারণ কাঁচা মাছে টেস্টটা অনেক বেশি থাকে। আর যেগুলো ওই স্টোরের মধ্যে থাকে না, দীর্ঘদিন ধরে ঠান্ডার মধ্যে থেকে থেকে ওর টেস্টটা কিন্তু খানিকটা কমে যায়।